হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো ছটা ব্যায়াম। এই ছটা ব্যায়াম যদি তোমরা বাড়িতে বসেই করো তাহলে তোমাদের ভুঁড়ি মেদ খুব তাড়াতাড়ি কমে যাবে। তো আমার ভিডিওটা তোমরা পুরো দেখো আর বাড়িতে চেষ্টা করো।
তো প্রথম ব্যায়ামটা হচ্ছে স্ট্যান্ডিং ক্রাঞ্চেস। মাথা দুপাশে হাতটা রাখবে, বা পায়ের সাথে ডান পা, ডান পায়ের সাথে বা পা ক্রাঞ্চিং করতে হবে ঠিক এইভাবে। এটা তোমরা তিরিশ বার করবে, তিরিশ বার করে দুবার করবে, মাঝে এক মিনিট রেস্ট নিয়ে। তো বুঝে গেল ব্যায়ামটা কীভাবে করতে হবে, ঠিক এরকমভাবেই করবে, তিরিশ বার করে দুবার, আর সামনে বেশি ঝুঁকবে না। এবার দু নম্বর ব্যায়ামটা হচ্ছে ফ্লাইং ক্রাঞ্চেস। ঠিক শোল্ডার বরাবর দুদিকে হাত নেবে ঠিক এইভাবে, দিয়ে বা পায়ের ভেতর দিয়ে একবার, ডান পায়ের ভেতর দিয়ে একবার, দুই হাত কিন্তু হাতের সাথে ঠেকাতে হবে পায়ের তলা দিয়ে, ঠিক এইভাবে। এখানেও কিন্তু বডি সামনের দিকে যেন যেন বেশি না ঝুঁকে যায়, হ্যাঁ, যেন শোল্ডারে কোনো রকম কোমরে প্রেশার না আসে। স্লো এইভাবে ঠিক করবে, যতটা ফাস্ট ফাস্ট পারবে তত তাড়াতাড়ি করবে। এটাও তিরিশ বার করে দুবার, মাঝে এক মিনিট করে রেস্ট নিয়ে। এইবারের ব্যায়ামটা হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার। তোমরা ঠিক যেভাবে পুশ আপ দেয় সেইভাবে দাঁড়াবে, কিন্তু বা পা একবার ডান পা একবার, তাও ক্রসিংয়ে নিয়ে আসতে হবে, হ্যাঁ, ক্রসিংয়ে করে নিয়ে আসতে হবে। এটাও তোমরা ফাস্ট ফাস্ট করবে, একবার স্লো করে দেখিয়ে দিচ্ছি। তো পাটা ঠিক হ্যাঁ এইভাবে ক্রসে নিয়ে আসবে, যত ক্রসে নিয়ে আসবে পেটের উপর তত প্রেসার পড়বে। এটাও তোমরা তিরিশ বার করে দুবার করবে। এইবারে ব্যায়ামটা হচ্ছে খুব পরিচিত ব্যায়াম, নি হাই। ঠিক হাত দুটোর মধ্যে হাঁটু দুটো ঠেকাতে হবে, জাম্পিং করে করে, হ্যাঁ, কন্টিনিউ করতে হবে। এটা সাইড দিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে আরও। দুই হাতের মধ্যে থাইগুলো যেন ঠেকে, হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে করতে হবে, জাম্পিং করতে হবে। এটা তিরিশ বার ঠিক নয়, এটা তোমরা পঞ্চাশ বার করে দুবার করবে। এই ব্যায়ামগুলো কিন্তু cardio র মধ্যে পড়ে সবগুলোই। এইবারে হচ্ছে জাম্পিং জ্যাক। হুম, এইভাবে জাম্প করে প্রথমে হাতটাকে তুলে উপরে ঠেকাতে হবে আর পাটাকে দুদিকে সরিয়ে নিতে হবে। ঠিক এই রিদমে রিদমটাকে ফলো করতে হবে। এটাও তোমরা তিরিশ বার করে দুবার করে করবে, এক মিনিট করে গ্যাপ রাখবে মাঝে। এইবারে ব্যায়ামটা হচ্ছে স্কট, জাম্পিং স্কট। ঠিক স্কট যেভাবে দেয় সেইভাবে বসে উপর দিকে ঠেলে লাফিয়ে উঠতে হবে একটুখানি, হ্যাঁ এইভাবে করতে হবে।
আমি একবার সাইড দিয়েও দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি এই দিক দিকে সামনে থেকে বুঝতে না পারো, সাইড দিয়ে ঠিক এইরকম দেখাবে। বডি সামনের দিকে ঝুঁকবে না, বডি সোজা রাখতে হবে, এইভাবে জাম্প করে উঠতে হবে। তো এই ব্যায়ামগুলো সবই cardio র মধ্যে পড়ে, বেশিক্ষণ লাগবে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই সব কটা ব্যায়াম হয়ে যাবে। এটাও তিরিশ বার করে।
তো বন্ধুরা, এই ছটা ব্যায়াম যদি তোমরা বাড়িতে প্রতিনিয়ত করো, মানে প্রতিদিন করো, তাহলে তোমাদের ভুঁড়ি মেদ সব কমে যাবে। এবার মাসে দশ কেজি ওজন কমানো শুধু ব্যায়াম করা হয় না, আর একটা সব থেকে যেটা মেইন জিনিস সেটা হচ্ছে ডায়েট। তো তোমাকে ডায়েট ফলো করতে গেলে কোনো ট্রেনারের আন্ডারে তোমাকে ট্রেন করতে হবে, কিংবা পরবর্তীতে আমি যদি ভিডিও দিই ওয়েট লস বা ফ্যাট লস ডায়েটের, তাহলে তোমরা সেটা ফলো করতে পারো। তবে ফ্যাট কমাতে গেলে ডায়েট হচ্ছে এক নম্বর।